সখী, দেখতে দেখতে তো বয়স অনেক হলো, এখন আমার মনের মতো একটা মানুষ পাইলাম না।
সখী, মনের মানুষ অবশ্যই জুটবে, আগে মনের ফুল ফুটতে হবে।
কবেই আমার বেল ফুল ফুটবে, কবেই পাবো আমি আমার মনের মতো মানুষ। আমার আর এই যন্ত্রণা সহ্য হচ্ছে না।
মনের যন্ত্রণা তো সইতেই হবে, এত উতলা হলে হবে বল সখী?
আমার মনের জ্বালা যে বড় কষ্টের, তা তোকে বুঝাবো কি করে?
সখী রে, বয়স হলে সবারই মনের জ্বালা সইতে হয়, একদিন দেখবি সময় হলে ভ্রমর ঠিকই আসবে।
কবে আসবে ভ্রমর, কবে বাসবে বলো তাকে? এই ভ্রমরের চিন্তা আমার যার রাতে ঘুম হয় না।
তাই বুঝি সখী রে, এবার চল পানি নিয়ে কলস ভরে বাড়ি যাই।
ঠিক আছে চল।
নসিমন, তোদের কথা লুকিয়ে থেকে আমি সবই শুনলাম। মনকে কষ্ট না দিয়ে আমাকে শাদি করে ফেল, দেখবি মনে কোনো কষ্টও থাকবে না আর জ্বালাও থাকবে না।
তাই বুঝি আপনি লুকিয়ে আমাদের সব কথা শুনে ফেলেছেন। আপনি মানুষটা তো আসলেই খারাপ।
আমি মানুষটা খারাপ হব কেন? আমার কাজই তো হলো মেয়ে মানুষের মনের কষ্ট দূর করা। তবে অনেক দিনের স্বপ্ন তোমাকে আপন করে পাবার।
ও মা, বলে কি আমাকে আপন করে নেবেন? আমার জীবন থাকতেও আমি আপনাকে আপন করে নিব না। আপনি আর কখনো আমার সামনে দাঁড়াবেন না।
নসিমন, তোকে সাগরের প্রেমে আমি হাবুডুবু খেয়ে ছাড়বো, আর তুই যদি রাজি না হোস তোকে জোর করে আমি শাদি করব, কথাটা মনে রাখিস।
বশির, ওটা কে চাঁদের ন্যায় ঝলক ছড়ে আসছে?
হুম, তাই তো দেখছি রাজকুমার, আমি জানি না তো ওটা কি।
বশির, মানুষ দেখতে এত সুন্দর হয় কিভাবে?
হুম,
আমার চলার পথে আমি এত সুন্দর তরুণী কখনোই দেখি নাই। তুমি একটু ওকে ডেকে আনবে?
ঠিক আছে রাজকুমার, আমি ডেকে আনছি।
আহা, কি সুন্দর দেখতে, যেন চাঁদের ন্যায় ঝলক ছড়ছে। এ যেন আসমান থেকে মর্তে পরী নেমে এসেছে।
এই একটু দাঁড়াও, তোমরা মানুষ না পড়ি, আগে ভালো করে দেখে নি।
আমাদের দেখা হয়েছে, এবার বলেন আমরা মানুষ নাকি পরী?
দূর হতে দেখলাম তোমরা পড়ি, তবে তোমরা পড়ি না হলেও পাকনা থাকলে তোমরা উড়াল দিতে।
আমাদের দেখা হয়েছে, এবার দয়া করে পথটা ছাড়েন, আমাদের যেতে দেন।
যেতে তো অবশ্যই দেব, তবে তোমাদেরকে দেখে যে পাগল হয়েছে তার সাথে আগে তোমাদের দেখা করাই।
আমাদের দেখে কে আবার পাগল হলো? সে কোথায়?
ওই তো ওখানে দাঁড়িয়ে আছে, চলো তোমাদের দেখা করাই, আসো।
ঠিক আছে চলেন।
এই যে সখী, এইভাবে কি কেউ কারো দিকে তাকিয়ে থাকে?
হয়েছে, এবার বলেন আমাদের কেন আপনার সামনে ডেকে এনেছেন?
কে তুমি নারী? তোমার রূপের ঝলক ছড়িয়ে পথ দিয়ে হেঁটে যাচ্ছ, তোমার নামটা কি আমাকে একটু বলবে?
আমি আমার রূপের ঝলক ছড়িয়ে পথ দিয়ে হেঁটে চলেছি। বাহ, ভালোই তো কথা গুছিয়ে বলতে পারেন।
দেখো কন্যা, আমি সত্য করে বলছি, কি জাদুই না আছে তোমার রূপে। তোমার রূপখানা দেখে আমি তো পুরো দেওয়ানা হয়ে গিয়েছি। এখন বলো, তোমার নাম কি? তুমি থাকো কোথায়?
আমার চাঁদমাখা মুখ দেখে আপনি দিওয়ানা হয়ে গেছেন? আমার নাম জানতে চান?
হ্যাঁ কন্যা, বলো কি নাম তোমার?
আমার নাম শুনবেন? আমার নাম নসিমন, আমি এই মহল্লায় থাকি। এবার আপনার নামটা বলুন।
আমার নাম শুনবে? আমার নাম আলম সাধু। এ রাজ্যের রাজার একমাত্র পুত্র আমি।
তা আপনি এই গাঁও গ্রামে কেন আসছেন?
আমরা এই গাঁও গ্রামে খোঁজ নিতে আসছি আমার রাজ্যের প্রজারা কেমন আছে।
ও আচ্ছা, ভালো। তাহলে আমরা এবার আসি রাজকুমার।
চলে যাবে নসিমন? আমি তো তোমাকে প্রথম দেখেই পুরো দেওয়ানা হয়ে গিয়েছি, তার কি করবে?
বাড়ি আমি কি করে বলবো, আর এর সমাধান আমি কি করে দিব রাজকুমার?
এর সমাধান তো তুমি দিতে পারো নসিমন, আমার মনের আশা পূরণ করতে পারো। তুমি যদি রাজি থাকো তাহলে সব সম্ভব।
আমি সামান্য ঘরের মেয়ে, আর আপনি কোথায় রাজকুমার?
নসিমন, আমি তোমার কোনো কথা শুনতে রাজি নই। কে গরিব কে ধনী আমি ওসব কিছু জানি না। আমি মানি সবার আগে আমরা সবাই মানুষ, আর এটাই আমি মানি, বুঝেছো?
ঠিক আছে রাজকুমার, আপনার বিষয়টা ভেবে দেখব। তাহলে আমরা এবার আসি।
ঠিক আছে আসো, কিন্তু শুনে যাও, কালকে তোমার উত্তর নেওয়ার জন্য আমি কিন্তু এখানে অপেক্ষা করব নসিমন।
ঠিক আছে রাজকুমার, তাহলে এবার আমরা আসি।
নসিমন, তোমার রূপ দেখে তো আমি পাগল হয়ে গেছি। তোমাকে শাদি করে আমি আমার রাজপ্রাসাদে নিয়ে যেতে চাই তোমাকে।
রাজকুমার, আপনার এই সিদ্ধান্ত কি আপনার আম্মি হুজুর মেনে নেবে?
কে মানলো আর কে না মানলো সেটা নিয়ে আমি ভাবি না। আমি শুধুমাত্র আমার নসিমনকে আমার করে পেতে চাই।
দেখেন আপনার বিষয়। চলুন রাজকুমার, আমরা বজরে ফিরে যাই।
চলুন।
আসুন।
কি রে নসিমন, তোকে তো খুব আনন্দিত দেখা যাচ্ছে, কিন্তু তুই তো কখনো এত আনন্দিত থাকিস না, ব্যাপার কি রে?
ব্যাপার আর কি হবে, খাসি আর দই খাবে নাকি?
এত সুন্দর খাবার পেলে কি আবার না খেতে চায়? তো এ খাবার কবে খাওয়াবি বলতো?
সব খাবার তোর পেটে সহ্য হবে না, এসব ভালো খাবার তোর না খাওয়াই ভালো।
সব খাবারের দিকে চোখ না দেওয়াই ভালো, পরে না খেতে পেরে অসুস্থ হয়ে যাবে।
নসিমন জুলেখা, ভালো মন্দ খাবার খাওয়ার অভ্যাস আমার আছে রে। তাছাড়া তোদেরকে দেখলে তারা খাওয়া হরিণদের মতো মনটা যে আমার ছটফট করে। চল না আমার প্রেমের সাগরে হাবুডুবু খাই।
বোকা বললে কি, তোর প্রেমের সাগরে ডুব দিলে আরো আগেই দিতাম।
কি নেই আমার, সবই আছে, শুধু তোর মতো সুন্দরী নারী নেই আমার। তুই যদি রাজি থাকিস তাহলে তোকে শাদি করে।
চুপ, তুই আমাকে সাথে করবি? তোর এমন আশা কখনো পূরণ হবে না।
সাগর, নসিমনের পিছে ঘুরে কোনো লাভ নেই, তুই কোনোদিনও নসিমনকে পাবি না।
এই সাগর একবার যা চায় যতক্ষণ না পায় ততক্ষণ তার পিছু ছাড়ে না। এই নসিমনকে আমি শাদি করেই ছাড়বো।
যে যা চায় সে কখনোই তা পায় না। সাগর, আমি যে তোকে অনেক ভালোবাসি, আপন করে পেতে চাই।
বসির।
হ্যাঁ রাজকুমার।
নসিমন কি আমার প্রস্তাবে রাজি নয়? সেই কখন থেকে তার পথ চেয়ে বসে আছি।
আমারও তাই মনে হচ্ছে রাজকুমার, নসিমন আপনার প্রস্তাবে রাজি না। যদি রাজি থাকতো তাহলে এতবেল চলে আসতো।
যাকে প্রথম দেখায় আমার মনের মধ্যে সবসময় তার নাম জপছে, আর সে আমার প্রস্তাবটি প্রত্যাখ্যান করলো।
আপনি রাজকুমার, হয়তো সেই ভয়ে সে আপনার প্রস্তাবে রাজি হতে ভয় পাচ্ছে, তাই সে আসছে না।
যে করেই হোক ওই নসিমনকে আমার রানী বানাতেই হবে। এর জন্য আপনি যা করতে হয় করুন।
ঠিক আছে রাজকুমার, আপনার আদেশে আমি সবকিছু করতে পারি। রাজকুমার, ওই দেখুন আপনার নসিমন এদিকে আসছে, ওই দেখুন।
আমার যে কি আনন্দ লাগছে তা আমি আপনাকে বলে বোঝাতে পারবো না। আপনি একটু দূরে গিয়ে দাঁড়ান।
ঠিক আছে রাজকুমার।
ঠিক আছে।
অমন করে আমার দিকে চেয়ে থেকে কি দেখছেন রাজকুমার? আমার যে আপনার চোখের দৃষ্টি সহ্য হচ্ছে না।
অমন করে কি দেখছি নসিমন শুনবে? তোমার এই চোখের দৃষ্টি আমার মনের মাঝে মায়া ধরে গেছে, ভালোবাসা জাগ্রত করে ফেলেছে। তোমার চোখের মায়ায় সারা রাত ঘুমাইতে পারি নাই।
রাজকুমার, আপনি যেমন সারা রাত ঘুমাতে পারেন নাই, তেমন আমিও আপনার চিন্তায় সারা রাত ঘুমাতে পারিনি। এ কেমন মায়া জড়ালেন।
তাই বুঝি নসিমন, তোমাকে আজকে আমি শাদি করে আমার রাজপ্রাসাদে নিয়ে যেতে চাই, এখনই চলো।
আপনি কি আমাকে শাদী করার জন্য বেকুল হয়ে পড়েছেন? আমাকে কি আপনার আম্মা হুজুর মেনে নেবে? আপনার রাজমহলে সবাই মেনে নেবে?
আমি জানি মানবে, যদি নাও মানে তাতে আমার কোনো যায় আসে না। প্রয়োজনে আমি আমার আম্মিজানের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করব, তবুও আমি তোমাকে হারাতে পারবো না নসিমন।
ঠিক আছে, আপনি যখন আমাকে ছাড়তে পারবেন না তখন আর কি করার।
তুমি তাহলে আমার প্রস্তাবে রাজি আছো?
রাজি না হয় কি উপায় আছে? আমি যে আপনার প্রেমে দেওয়ানা হয়েছি রাজকুমার।
ঠিক আছে, আমি আমাদের বিষয়ে আমার আম্মিজানের সাথে কথা বলবো, দেখি সে কি বলে।
আপনি আপনার আম্মিজানকে বলেন, আমি আমার আব্বুজানকে বলি। তাহলে এবার আসি রাজকুমার।
ইস, আমার যে কি আনন্দ হচ্ছে। আজকে আমি আমার আম্মিজানকে জানাবো, দেখি আম্মিজান আমাদের বিষয়ে কি সিদ্ধান্ত দেয়। বসির, আপনি কোথায়?
কি রে সখী, আজ তোর মনে এত রং কেন? মনে হয় রাজকুমার তোকে
রাজকুমার তার মন প্রাণ উজাড় করে আমাকে ভালোবেসেছে।
মন প্রাণ উজাড় করে ভালোবেসেছে, আর তুই কি দিলি সখী?
সখীরে, প্রথমে যখন রাজকুমারকে দেখেছি আমার মন প্রাণ উজাড় করে তাকে ভালোবেসেছি।
তুই রাজকুমারকে এত ভালোবেসে ফেলেছিস?
হ্যাঁ রে সখী, আমি আমার জীবনের চেয়ে ওকে বেশি ভালোবেসে ফেলেছি। ওর ছবি শুধু আমার চোখের সামনে ভাসে।
তাই নাকি? আমার ছবি তোর চোখের সামনে ভাসে? আমি জানি তুই আমাকে অনেক ভালোবাসিস, শুধু শুধু তুই আমার সাথে দুষ্টুমি করিস, তাই না নসিমন?
আমার তো খেয়ে দেয়ে কাম নাই, তোর মতো শয়তানের ছবি আমার চোখের সামনে ভাসবে।
নসিমন, তুই ঠিক বলেছিস, আমি শয়তান। কখনো তোর দিকে শয়তানের মন নিয়ে তাকাই নাই।
যদি শয়তানি মনোভাব নিয়ে না তাকাস তাহলে নসিমনের পিছে কেন ঘুরিস?
সে ছোটকাল থেকে আমার মনের বাসনা আমি নসিমনকে শাদি করব, আর যে করেই হোক আমি নসিমনকে শাদি করেই ছাড়বো।
তুই কখনোই আমাকে শাদী করতে পারবি না, কারণ আমি একজনকে ভালোবাসি। কথাটা মনে রাখিস।
নসিমন, তুই যাকে ভালোবাসিস আর পছন্দ করিস, আমি তোকে জোর করে হলেও শাদি করব, কথাটা তুই মনে রাখিস।
সাগর, তুই কখনোই নসিমনকে শাদী করতে পারবি না, তার চেয়ে ভালো তুই আমাকে শাদী কর, আমি তোকে অনেক ভালোবাসি।
জুলেখা, তোর সাহস তো কম না, তুই আমাকে শাদি করবি? কখনো সেটা সম্ভব না। আমি যদি শাদি করি ওই নসিমনকে শাদি করব।
সাগর রে, তুই জানিস না আমি যে তোকে অনেক ভালোবাসি।
সেই কখন থেকে অপেক্ষা করছি রাজকুমারের জন্য। তাহলে কি রাজকুমার আমার সাথে প্রেমের মিথ্যা অভিনয় করলো?
আমারও তা মনে হচ্ছে সখী।
না, রাজকুমার এমন হতেই পারে না, সে আমার টানে ছুটেই আসবে।
বিশ্বাস থাকা ভালো সখী, তবে ওই দেখ তোর রাজকুমার আসছে।
সখী, তুই একটু ওইদিকে যা। রাজকুমার, আপনার আসতে এত দেরি কেন? আপনার চিন্তায় আমার মাথা নষ্ট হয়ে গেছে।
তাই নসিমন, আমার চিন্তায় তোমার।
রাজকুমার, আমাদের সাথে কি করলেন?
আমার আম্মিজান আমাদের প্রস্তাবে সম্মতি জানিয়েছেন এবং বলেছে যে আমার পছন্দই তাদের পছন্দ।
কার পছন্দ হলো আর না হলো এই সাগরে তাতে কিছু আসে যায় না।
এই কে আপনি? আপনার সাহস তো কম না।
আমি কে এই কৈফিয়ত আপনাকে দিতে হবে কেন? আমি হলাম এই নসিমনের সাগর। আমি নসিমনকে ভালোবাসি।
ও আচ্ছা, আপনি নসিমনকে ভালোবাসেন। তো নসিমন কি আপনাকে ভালোবাসে?
আমি কখনোই ওকে ভালোবাসি না। ও ছোটবেলা থেকে আমার পিছে লেগে আছে আমাকে শাদী করার জন্য।
ও আচ্ছা, নসিমন তোমাকে ভালোবাসে না আর তুমি তার পিছনে ঘুরো, এটা তো আমি মেনে নেব না।
কে আপনি? নসিমনের জন্য যে দরদ একেবারে উতলে পড়ছে যে।
আমি কে? দুরোজ বাদে নসিমনকে শাদি করে আমার রাজমহলে নিয়ে যাব, তখন বুঝবে আমি কে।
রাজকুমার, ওকে আপনি ক্ষমা করে দেন, ও আপনাকে চিনতে পারেনি।
কে রাজকুমার?
ইনি হলেন আমাদের রাজ্যের রাজকুমার।
কি বললি? ও আমাদের রাজ্যের একমাত্র রাজকুমার? আমার ভুল হয়ে গেছে রাজকুমার, আপনার সাথে তর্কে যাওয়ার জন্য আমাকে ক্ষমা করে দিন।
রাজকুমার, ওকে ক্ষমা করে দিন, ওর ভুল ও নিজে বুঝতে পেরেছি।
ক্ষমা আমি করতে পারি, তবে আমার একটি শর্ত আছে।
আপনার যে কোনো শর্ত আমি মানতে রাজি আছি রাজকুমার। বলুন আপনার কি শর্ত আমাকে মানতে হবে?
আমি একটি বিষয় খেয়াল করে দেখেছি, জুলেখা তোমাকে মন থেকে ভালোবাসে, কিন্তু তুমি তাকে ভালোবাসো না।
এটা সত্য কথা রাজকুমার।
তোমাকে জুলেখাকে শাদি করতে হবে, বলো তুমি রাজি?
ঠিক আছে রাজকুমার, আপনার আদেশ শিরোধার্য। আমি জুলেখাকে আজকেই শাদী করতে চাই।
তাহলে যাও, আজকেই তুমি জুলেখাকে তোমার ঘরে রমণী হিসাবে গ্রহণ করো।
ঠিক আছে রাজকুমার।
রাজকুমার, ওদের তো শাদী হয়ে গেল, আমাদের সাথে কি হবে?
আগে তোমার আব্বাজানের সাথে কথা বলি, তার মতামতটা জানি, সে কি বলে।
আব্বাজান তো রাজি আছে।
তাই নাকি? তাহলে তো এটা আমাদের জন্য অত্যন্ত খুশির একটি সংবাদ। তাহলে চলো যাই আমরা।